আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি শেখ মোহাম্মদ মোশাররফ হোসেন আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন অবশ্যই যে দীর্ঘদিন পর্যন্ত আমি আমার এই M F TV twenty four B D পেজটিতে যে বিষয়টি নিয়ে কাজ করছি, এটা হচ্ছে বিভিন্ন প্রকার ইসলামিক ভিডিও, আমলের ভিডিও, Jin জাদু সংক্রান্ত এবং বশীকরণ সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আমি এই পেজটিতে কাজ করে যাচ্ছি, এটা আপনারা অবশ্যই জানেন। আর আপনাদের সহযোগিতায় প্রায় আমার এই M F TV twenty four B D এই পেজটি প্রায় আশি হাজার ফলোয়ারের কাছাকাছি চলে আসছে। আমি আশা করছি প্রায় এই রমজানের ঈদের আগেই প্রায় এক লক্ষ পরিবার হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ যেভাবে প্রচুর পরিমাণে ফলোয়ার বৃদ্ধি পাচ্ছে এবং আপনাদের ভালোবাসা পাচ্ছি, বেশি সময় লাগবে না। তবে এই মুহূর্তে আপনাদের সাথে যে বিষয়টা বলতে চাচ্ছি এটা হচ্ছে, যারা Jin সংক্রান্ত তদবির করেন, যে সমস্ত আলেম উলামাগণ, আমেলগণ Jiner rugi কে নিয়ে চিকিৎসা করেন, কাজ করেন, তাদের প্রতি আমার সতর্ক বার্তা হচ্ছে, হ্যাঁ, আপনারা সবসময় যারা Jiner rugi কে সুস্থ করার চেষ্টা করেন, আপনারা সবসময় চেষ্টা করবেন যে নিজের শরীরটা ঠিক রাখার জন্য, নিজের সন্তান পরিবারকে হেফাজতে রাখার জন্য। কারণ Jin এমন একটা জাতি, অদৃশ্য জাতি, আগুনের তৈরি, তারা কিন্তু সবসময় আপনার ক্ষতি করার চেষ্টার মধ্যে থেকে থাকে। কেন থাকে এটা অবশ্যই যারা আমেল, যারা জিনের তদবির করেন, Jiner rugi কে সুস্থ করার চেষ্টা করেন আল্লাহ পাকের উপর ভরসা করে, তারা অবশ্যই জানেন যে জিনেরা কেন আপনার ক্ষতি করার চেষ্টা করে। এই জন্য আপনারা সবসময় কোনো Jiner rugi কে সুস্থ করতে যখন আপনি যাবেন, যাওয়ার সময় আপনি আপনার নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন। আপনি অত্যন্ত পাক পবিত্র হবেন আগে, আপনার নিজের আমল ঠিক থাকতে হবে, আপনার আমলদার মানুষ হতে হবে। কোনো Jiner rugi কে যখন আপনি সুস্থ করবেন, Jiner rugi কে সুস্থ করার আগে আপনার উচিত হচ্ছে কোনো আলেম লোকের, কোনো আমেলের অনুমতি নিয়ে নেবেন। অর্থাৎ Jin সংক্রান্ত বিষয় নিয়ে যারা কাজ করে, Jin Jin সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে যারা কাজ করে, আপনারা বিশেষ করে তাদের অনুমতিটা নিয়ে নেবেন এবং ভালো করে নিয়ম কানুনটা জেনে নেবেন, ঠিক আছে? এই জন্য Jiner rugi কে যারা সুস্থ করার কাজগুলো করেন, বেশি বেশি আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে মনে করেন আপনার আমলটা শক্তিশালী হবে। আপনি যত বেশি আমলদার হবেন, তত বেশি এই Jin ভূত পরিপ্রেরত এরা আপনাকে ভয় পাবে, ঠিক আছে? তো আজকে প্রথমে এই পর্যন্তই বললাম, তো এগুলি মনে রাখবেন সবসময়। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, এবং হ্যাঁ, নতুন দর্শক হয়ে থাকলে M F TV twenty four B D এই পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকেই।